প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত সন্তোষ মোহন দেবের 92তম জন্মদিন উদযাপন করল সোশিও কালচারাল ও স্পোর্টস ডেভেলপমেন্ট ট্রাস্ট এবং শিলচর জেলা কংগ্রেস। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত সন্তোষ মোহন দেবের 92তম জন্মদিন পালন করা হয় শিলচরে। এদিন সোশিও কালচারাল ও স্পোর্টস ডেভেলপমেন্ট ট্রাস্টের তরফে শিলচর রাজীব ভবনের পাশে থাকা প্রয়াত সন্তোষ মোহন দেবের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন ট্রাস্টের কর্মকর্তারা। তারা জানান, সন্তোষ মোহন দেব ওনার রাজনৈতিক জীবনে দেশ ও সমাজের উন্নতি সাধনে বিশেষ অবদান রেখে গেছেন। ক্রীড়া জগতেও ওনার কৃতিত্ব ছিল অপরিসীম। এদিকে শিলচর জেলা কংগ্রেস কমিটির তরফেও মঙ্গলবার প্রয়াত সন্তোষ মোহন দেবের 91তম জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। দলের তরফে ওনার আবক্ষ মূর্তি পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে গভীর শ্রদ্ধা নিবেদন করার পাশাপাশি প্রয়াত দেবের জীবনের বিভিন্ন দিক এদিন আলোচনা করেছেন দলের কর্মকর্তারা। Bureau report, news Abikol.
আজকে প্রয়াত নেতা সন্তোষ মোহন দেবের 92তম জন্মদিন উপলক্ষে শিলচর জেলা কংগ্রেস শ্রদ্ধার সহিত আমরা ওনাকে স্মরণ করি। সন্তোষ মোহন দেব শিলচর থেকে বরাক উপত্যকায় উনি যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন, শিলচরকে বরাক মানে ভারতবর্ষের বুকে যে ব্যক্তি পরিচয় করে দিয়েছিলেন, সেই ব্যক্তি হল সন্তোষ মোহন দেব। আজকে ওনার মৃত্যুতে আমরা সমগ্র বরাক উপত্যকাবাসী এক অপূরণীয় ক্ষতি হয়েছে। আমরা আজকে শিলচর জেলা কংগ্রেস বিভিন্ন কার্যসূচির মাধ্যমে ওনার জন্মদিন আমরা পালন করেছি, ওনাকে আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করেছি। আমরা ইতিমধ্যে একটা আলোচনা সভাও, ওনার জীবনের বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা সভা করব এবং প্রয়াত সন্তোষ মোহন দেবের যে পথ, সেই পথকে আমরা আগামী দিনে ওনার যে মানে চিন্তাধারা, সেই চিন্তাধারাটাকে আগামী দিনে শিলচর জেলা কংগ্রেস বহন করে নিয়ে যাবে। এই লক্ষ্য নিয়ে আমরা ওনাকে আমরা চিরজীবন শ্রদ্ধার সহিত আমরা স্মরণ করে ওনার দেখানো পথ দিয়ে আমরা এগিয়ে যাব।